এখানে হিন্দুস্তান বাগান বাজার, এটা চা বাগান এলাকা, এখানে হামলা হয়েছে, একটা দোকানে বিশেষ ক্ষতি হয়েছে, আপনারা নিজেরা দেখছেন, জিনিসপত্র সব নিয়ে গেছে। বাইরে থেকে পাঁচ ছয়টা গাড়ি এখানে আসলো, তারপরে হামলা হয়েছে, একজনকে খুব ইনজুর করছে, হাতে খুব মারছে, আমার ম্যাডামও দেখছেন। তারপরে এই দোকানটা হামলা হইলো। এখানে কিছু সন্ত্রাসী আছে এই বাগানে, কয়েকজনের নাম আমরা জানতে পারছি, তারা এটা বাইরে থেকে লোক আইন এটা করছে। এবং খাস কল্যাণপুর ম্যাডামও ছিল, আমরা সেখানে ঘুরে আসছি, সেখানে দেখছে কিছু দোকান বন্ধ ছিল বই বিক্রির জন্য, কিছু পালাইছিল, তাদেরকে ডাক্কা বাড়িতে পৌঁছে দিয়ে গেছি, দোকান খুলে দিছি। এই দোকানটা বন্ধ ছিল, আমরা এখন খুলে দিছি। আমি চাই এলাকাটা শান্তিপূর্ণ থাকুক, নির্বাচন শেষ, ভোট গণনা শেষ, এখন তো আর গন্ডগোল হবে না, এলাকাটা শান্তি সম্প্রীতি বজায় থাকুক, শান্তি থাকুক। এই নিরীহ মানুষগুলিকে এখানে রাত্রে এসে একটা হামলা করবে, এটা তো আমরা মেনে নিতে পারি না, এটা উচিতও না। এখানে আমি সবাইকে বলছি, যারা বিজেপি করে তারা বিজেপি করুক, যারা সিপিএম করুক, আমি নির্বাচনের সময় তাদেরকে কারোর বাড়িতে আমি এসে বলছি না যে আমাকে ভোট দেন বা ইয়ে করেন। আপনারা যার ইচ্ছা ডেমোক্রেটিক পার্লামেন্টারি সিস্টেমে যাকে আপনারা চান তাকে ভোট দেন, এটা আমি বলছি। এবং নির্বাচনের পরে আমি ঘুরে গেছি এবং এলাকা এলাকায় ঘুরে বলে গেছি, এবং যেদিন ভোট গণার ওই দিনও আমি খাস কল্যাণপুরে বিজেপি বাই তারা ইয়ে করছিল, বাজি ফোটাইছিল, আমি হাত জোড়াত করে গেছি, এলাকাতে আপনারা গন্ডগোল করবেন না। তারা বলছিল গন্ডগোল করবো না, কিন্তু সেখানে গিয়ে দেখলাম যে একজন মহিলাকে রেপ করবে, একজন একটা যুবতী, হ্যাঁ, বধূ, গৃহবধূকে রেপ করবে, এটা কিরকম কথা? একটা দোকান উল্টাই দিয়ে গেল, এখানে দোকান ভাঙচুর, সারা রাত এই মহিলাগুলি আজকে সারা রাত জঙ্গলের ভিতরে কাটাইছে। হ্যাঁ, এরকম এর এটা কিরকম? এটা এটা সন্ত্রাস করে বিজয় উৎসব করলে তো হবে না তো। হ্যাঁ, তা শান্তিপূর্ণ গভর্নমেন্ট আসবে যাবে, এটা ইয়ে পরিবর্তন হবে, ইয়ে হবে, এটা থাকবে। আমরা তো বলছি না, আমরা তো বিরোধীদের আসনে বসবো। আগামী দিনে রাজনীতিতে আমরা একই হইতে পারি, দশ দিনের ভিতরে পরিবর্তন হইতে পারে, অনেক কিছু হয়ে যেতে পারে, তখন কি করবে? তো এখানে কে করছে না করছে সব তো লোকালের লোক আছে তো এখানে। এই এই দোকানটা কে দেখাইলো? এখানে লোকাল যদি না থাকে, লোকাল তো দেখাইছে, লোকালের ডেকে আনছে এখানে সন্ত্রাসীরা। আমি চাই এলাকার সবাই মিলেমিশে থাকুক, যার যার পার্টি, গণতন্ত্র দেশে যার যার মতামত প্রকাশ করার অধিকার আছে, তার সাংবিধানিক অধিকার আছে, এটা বজায় থাকুক, এটাই চাই। এবং যাতে কেউ এখানে কাউকে গুজব ছড়াইয়া যাতে বিভ্রান্ত না করে, মানুষকে ভয়ভীতি না করে, সেটার জন্য আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি আর কি। ম্যাডাম, আপনি একটু বলেন। Ang tabuk khas মানে বাগান বাজার চা বাগান আনারও ang phai sokpaijak. Miya horor khoroksa chini Hindustan baini dukan no swbaijakha.
Hingkha kai belai kheno bini dogani mal rok twlangjakha, omo belai khe kha nangmani kok. Oro ani bahanajwk songrok kwbangma oro cha jonogostini Hindustani bairok tongo, borok oro bongni miya muktwi khlaimani kok. Prai joto borokno borok miya bolong bisingo tongmani. Ang naio tabuk nirbachon pai thangkha, vote gonana bo paikha, tabuk elakao shanti khlai tongnai to jotono. Ang kebono saya je nwng B J P yakarwi Tipra Motha phaidi, ang kebono saya C P M yakarwi nwng Tipra Motha phaidi, je hamjakmani gonotontro desh je kono rajnoitik khainani bini odhikar tongo, bo khlaithun. Hingkai o elakao jahate kono pahari Bangali ba sampradayik kono jahate or bibed srishti khailai or dangabas khaiyatwi oboni bagwi ang jotono koyo ebong jotoni chubachuno jate police প্রশাসন nahana bagwi kebo nijini yago ain শৃঙ্খলা tisai nanani bagwi jate ain no nijini yago tisai nanani bagwi ang bono biroto tongnani bagwi অনুরোধ khlaio এবং যে কোনো ঘটনা ঘটিকা পুলিশ প্রশাসন সাহায্য না দি जोंनो খবর দিতে जों ফাইনাই जों সহযোগিতা খাইনাই পুলিশ প্রশাসন সবসময় না জনগণের লগে tongo। ওই কালকে রাত্রে এখানে কিছু সন্ত্রাসী বাইরে থেকে সন্ত্রাসী এখানে হিন্দুস্তানের বাগান বাজার, একটা চা বাগান এলাকা, এখানে হামলা হয়েছে, একটা দোকানে বিশেষ ক্ষতি হয়েছে, আপনারা নিজেরা দেখছেন, জিনিসপত্র সব নিয়ে গেছে। বাইরে থেকে পাঁচ ছয়টা গাড়ি এখানে আসলো, তারপরে হামলা হয়েছে, একজনকে খুব ইনজুর করছে, হাতে খুব মারছে, আমার ম্যাডামও দেখছেন। তারপরে এই দোকানটা হামলা হইলো। এখানে কিছু সন্ত্রাসী আছে এই বাগানে, কয়েকজনের নাম আমরা জানতে পারছি, তারা এটা বাইরে থেকে লোক আইন এটা করছে। এবং খাস কল্যাণপুর ম্যাডামও ছিল, আমরা সেখানে ঘুরে আসছি, সেখানে দেখছে কিছু দোকান বন্ধ ছিল বই বিক্রির জন্য, কিছু পালাইছিল, তাদেরকে ডাক্কা পৌঁছে গেছি, দোকান খুলে দিয়েছি। এই দোকানটা বন্ধ ছিল, আমরা এখন খুলে দিছি। আমি চাই এলাকাটা শান্তিপূর্ণ থাকুক, নির্বাচন শেষ, ভোট গণনা শেষ, এখন তো আর গন্ডগোল হবে না, এলাকাটা শান্তি সম্প্রীতি বজায় থাকুক, শান্তি থাকুক। এই নিরীহ মানুষগুলিকে এখানে রাত্রে এসে একটা হামলা করবে, এটা তো আমরা মেনে নিতে পারি না, এটা উচিতও না। এখানে আমি সবাইকে বলছি, যারা বিজেপি করে তারা বিজেপি করুক, যারা সিপিএম করুক, আমি নির্বাচনের সময় তাদেরকে কারোর বাড়িতে আমি এসে বলছি না যে আমাকে ভোট দেন বা ইয়ে করেন, আপনারা যার ইচ্ছা ডেমোক্রেটিক পার্লামেন্টারি সিস্টেমে যাকে আপনারা চান তাকে ভোট দেন, এটা আমি বলছি। এবং নির্বাচনের পরে আমি ঘুরে গেছি এবং এলাকা এলাকায় ঘুরে বলে গেছি, এবং যেদিন ভোট গণার ওই দিনও আমি খাস কল্যাণপুরে বিজেপি বাই তারা ইয়ে করছিল, বাজি ফোটাইছিল, আমি হাত জোড়াত করে গেছি, এলাকাতে আপনারা গন্ডগোল করবেন না। তারা বলছিল গন্ডগোল করবো না, কিন্তু সেখানে গিয়ে দেখলাম যে একজন মহিলাকে রেপ করবে, একজন একটা যুবতী, হ্যাঁ, বধূ, গৃহবধূকে রেপ করবে, এটা কিরকম কথা? একটা দোকান উল্টাই দিয়ে গেল, এখানে দোকান ভাঙচুর, সারা রাত এই মহিলাগুলি আজকে সারা রাত জঙ্গলের ভিতরে কাটাইছে। হ্যাঁ, এরকম এর এটা কিরকম? এটা এটা সন্ত্রাস করে বিজয় উৎসব করলে তো হবে না তো। হ্যাঁ, শান্তিপূর্ণ গভর্নমেন্ট আসবে যাবে, এটা ইয়ে পরিবর্তন হবে, ইয়ে হবে, এটা থাকবে। আমরা তো বলছি না, আমরা তো বিরোধীদের আসনে বসবো, আগামী দিনে রাজনীতিতে আমরা একই হইতে পারি, দশ দিনের ভিতর পরিবর্তন হইতে পারে, অনেক কিছু হয়ে যেতে পারে, তখন কি করবে? তো এখানে কে করছে না করছে সব তো লোকালের লোক আছে তো এখানে। এই এই দোকানটা কে দেখাইলো? এখানে লোকাল যদি না থাকে, লোকাল তো দেখাইছে, লোকালের ডাকে আনছে এখানে সন্ত্রাসীটা। আমি চাই এলাকার সবাই মিলেমিশে থাকুক, যার যার পার্টি, গণতন্ত্র দেশে যার যার মতামত প্রকাশ করার অধিকার আছে, তার সাংবিধানিক অধিকার আছে, এটা বজায় থাকুক, এটাই চাই। এবং যাতে কেউ এখানে কাউকে গুজব ছড়াইয়া যাতে বিভ্রান্ত না করে, মানুষকে ভয়ভীতি না করে, সেটার জন্য আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি আর কি। ম্যাডাম, আপনি একটু বলেন। Ang tabuk khas মানে বাগান বাজার চা বাগান আন্দারও আং ফাইসক পাইজাক মিয়া হরর খরকসা চিনি হিন্দুস্তান বাইনি দোকান সবাই জাখা হেঙ্কা কাই বেলাইখেনো বিনি দোকাননি মাল লকলাং জাখা মো বেলাইকে খানাংমানি কক অর আনি বাহানো জুক সংগ্রহ গোবাং অর চা জনগোষ্ঠীনি হিন্দুস্তানি বাইরক দঙ্গ বরক অর বঙি মিয়া মুক্তি ক্লাইমানি কক প্রায় যত বরং বরক মিয়া বলং বিসিঙ্গ তংমানি আং নাইও তাবুক নির্বাচন পাইথাংকা ভোট গণানব পাইখা তাবু এলাকাও শান্তি খালাই তংনাইতো যতন আং কেবনো সায়া।